আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতন আবার চলে আসলাম সেই গোয়ালন্দমোড় জিহাদএন্টারপ্রাইজ থেকে। তো আজকে অল্প কিছু আপনাদেরকে গাড়ি দেখাবো। তো অনেক অনেক ভাই আমাদেরকে কমেন্ট করতেছেন, ভাই আপনি ভিডিও ছাড়েন না কেন, ভিডিও ছাড়েন না কেন? ভাই তীব্র গরম, এর ভিতরে বেরোইতে পারি না, তারপরেও গাড়ি যা আনি ইনশাল্লাহ আমাদের আপনাদের দোয়ায় সব গাড়ি সেল হয়ে যায়। তো যাই হোক, আজকে অল্প কিছু গাড়ি দেখাবো, অনেক ভালো মানের গাড়ি, সুন্দর গাড়ি। আর এই সুন্দর গাড়ি যারা নিতে চান অবশ্য অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, আর নাম্বার অনুসারে যোগাযোগ করবেন, অবশ্য অবশ্যই আপনারা গাড়িগুলি নিতে পারবেন। তো ভিডিওর আগে বলে রাখি, এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই জিহাদএন্টারপ্রাইজ, অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। কে কোথার থেকে ভিডিওটা দেখতেছেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো আসেন আমরা কথা বেশি বাড়াবো না। আর আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ি গোয়ালন্দর মোড়। আর এই গোয়ালন্দর মোড় আসলে কিন্তু অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি জিহাদ এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। আর গাড়ি যেখান থেকে কিনেন আপনারা দেখে শুনে কিনবেন। গোয়ালন্দ মোড়ে আরও ব্যবসায়িক আছে, কিন্তু প্রতারিত হবেন না। তো দেখে শুনে যেখান থেকেই নেন, মানুষের কথার ফাঁদে পড়বেন না। তো দেখে শুনে যেখান থেকে নেন নেবেন। তো যাই হোক, আসলে আমরা গাড়িগুলি দেখানোর চেষ্টা করি। তো আমরা প্রথম অবস্থায় এই গাড়িটা দেখাবো। তো এই গাড়িটা আমাদের গোডাউনের ভিতরে তো জায়গা স্বল্পতার কারণে তারপর আমরা দেখাই। তো এই গাড়িটা ব্লু কালারের গাড়ি, গাড়িটা অনেক সুন্দর কন্ডিশন। তো এই সুন্দর গাড়িটা যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। তো গাড়িটা সেকেন্ড মডেলের গাড়ি। তো এই গাড়িটা সামনে শোটা দেখাই, সামনেরটা শো কিন্তু আরও ভালো। তো গাড়িটা শর্টেই দেখাইতেছি। তো যাই হোক, এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িটা বলবেন যে এই গাড়িটার দাম দিচ্ছেন কত। তো এই গাড়িটার চাওয়া দাম চাচ্ছি 1,30,000 টাকা। তো আজকের এই ভিডিওর জন্য বরাবরের মতন আবারও সেই 10,000 টাকা ছাড় থাকবে ইনশাল্লাহ। মাত্র অনলি 1,20,000 টাকা নিতে পারবেন এই ব্লু কালার গাড়িটা। দেরি করলেই কিন্তু মিস করবেন। তো পরবর্তীতে এই গাড়িটা আমরা দেখাই। এই গাড়িটা আমরা এদিকে আনি। তো এই গাড়িটা কিন্তু আপনার হলো কী কয় স্টার্টিং গাড়ি, এটা অরিজিনাল চায়না স্টার্টিং গাড়ি। আমরা সামনের দিকে দেখাই। আর বিশেষ করে এটা কিন্তু মোটা চাক্কা। এই মোটা চাক্কার গাড়িটা আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িটা নিতে পারবেন। তো যাই হোক, ভিতর সাইডটা দেখাই, স্টারিং। তো স্টারিং কিন্তু অনেক সুন্দর, এরকমভাবে যারা চালাইতে চান অবশ্যই চালাইতে পারবেন। তো গাড়িটার ব্যাটারি বয়স বলবেন কত? এই ব্যাটারিটার বয়স মাত্র সেরেপ এক মাস, এক মাস মাইলেজ দিবে 140 কিলো। তো যাই হোক, ভিতর কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ। তো উপরে তিরপল আছে। যাই হোক, আবার এই সাইডে দেখাই, এই সাইডে কিন্তু আপনার একদম ফ্রেশ কন্ডিশন, লাল খয়েরি গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন। এই ফ্রেশ গাড়িটা যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে। আর যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িটা নিতে পারবেন। তো বলবেন যে এই গাড়িটার দাম চাচ্ছেন কত? এই গাড়িটার চাওয়া দাম চাচ্ছি 1,35,000 টাকা। তো আজকের এই ভিডিও দেখে যদি কোনো ভাই আসে এই স্টার্টিং গাড়িটা নিতে পারবে 1,25,000 টাকা।
1,25,000 টাকায় কিন্তু এই গাড়িটা নিতে পারবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আমরা পরে গাড়িটা দেখানোর চেষ্টা করি। তো এটা নিউ ভার্সনের গাড়ি, নিউ ভার্সনের পাতা কালারের গাড়ি। এই পাতা কালারের গাড়িটা যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর এই গাড়ি যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িটা নিতে পারবেন। তো গাড়িটা আমরা সামনের সাইড পিছনের সাইডটা দেখাই। তো পিছনের সাইডটা কিন্তু আরও সুন্দর, ঠিক আছে, পিছনের সাইডটা কিন্তু আরও সুন্দর। এই সুন্দর গাড়িটা যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু এই গাড়িটা আপনারা নিতে পারবেন অবশ্যই। তো বলবেন যে এই গাড়িটার দাম দিচ্ছেন কত? এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 1,70,000 টাকা। তো আজকের এই ভিডিও দেখে যদি কোনো ভাই আসে তাদের জন্য অনলি এই পাতা কালার গাড়িটা 5,000 টাকা ছাড় থাকবে। তো কথাবার্তা বলার সুযোগ থাকবে। তো আমরা পরের গাড়িটা দেখাই। এই গাড়িটা মিশুক বলে এটাকে, মোটা সরু মিশুক। এই গাড়িটার বয়স কিন্তু খুবই কম, তো জায়গা স্বল্পতার কারণে দেখাইতে পারতেছি না। তারপরে যাই হোক গাড়িটা দেখাই ভিতরে। তো ভিতরে একটা জ্বালাই নাই, স্পট নাই। তো এদিকে আসেন, ব্যাটারিটাও নতুন, ঠিক আছে। তো গাড়িটা মাইলেজও দেয় অনেক সুন্দর। তো 130 থেকে 40 কিলো মাইলেজ দিবে। তো এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান মিশুক গাড়ি, অনেক অনেক ভাই চেকুন চাকার মিশুক চান, 6 সিটের মোটা সিটের মিশুক চান, তো তাদের জন্য এই গাড়িটা যদি কোনো ভাই এই গাড়িটা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে আর যোগাযোগ করবেন। তো বলবেন যে এই গাড়িটার দাম দিচ্ছেন কত? তো এই গাড়িটার দাম চাচ্ছি চাওয়া দাম 1,20,000 টাকা। তো এই গাড়িতে যদি ভিডিও দেখে কোনো ভাই আসেন, এটা কিন্তু আমাদের রাজবাড়িতে ভর্তি ছিল, তো যদি কোনো ভাই আসেন তাহলে তাদের জন্য বরাবর মতন এই গাড়িতে 5,000 টাকা ছাড় থাকবে ইনশাল্লাহ। তো কথাবার্তা বলার মতো সুযোগ থাকবে, মাত্র অনলি 1,15,000 টাকা এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন। তো আমরা পরে গাড়িটা দেখাই, শেষ ভালো যা সব ভালো। বাইরে আরেকটা গাড়ি আছে, আমরা তাও দেখাবো। তো এই গাড়িটা কিন্তু একবারে একবারে ইনটেক গাড়ি। এই ইনটেক গাড়িটা এদিকে আসেন। তো এই ইনটেক গাড়িটা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, চাক্কা একদম নতুন, ঠিক আছে। তো ফ্রেশ কন্ডিশনের গাড়ি, সিটগুলি বাঁধানো আছে। তো গাড়িটা ফ্যান আছে, এভরিথিং, আবার এই যে পাখির বাসা। তো এরকমভাবে মোট কথা মিলিয়ে কিন্তু গাড়িটা অনেক সুন্দর। ব্যাটারি বয়স 1.5 মাস, তো 1.5 মাস ব্যাটারি বয়স। তো এই গাড়িটা বলবেন যে দাম দিচ্ছেন কত? এই গাড়িটা আমরা দাম চাচ্ছি চাওয়া দাম 1,90,000 টাকা। তো 1,90,000 টাকা নিচ্ছি না আমরা এই ভিডিওর জন্য, বরাবর মতন 10,000 টাকা ছাড় থাকবে, 1,80,000 টাকা পেয়ে যাবেন আপনারা নিউ ভার্সনের ভালো মানের গাড়ি। তো যাই হোক, আমরা কথা বেশি বাড়াবো না। তো আমি আবারও বলি, আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দর মোড়। আর এই গোয়ালন্দর মোড় আসলে কিন্তু অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা পেয়ে যাবেন। তো আর একটা গাড়ি আমরা শেষবেলা আর একটা গাড়ি দেখাবো। তো এই গাড়িটা দেখাইলে আমরা তো হয়ে যায়, সমস্যা নেই। তো ওটা মিশুক গাড়ি। তো আমরা অফিসের সামনে যাব, অফিসের সামনে গাড়িটা আছে। তো এখন আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জিহাদএন্টারপ্রাইজ, সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলি পেয়ে যাবেন। তো আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। গোয়ালন্দ মোড় আসলে কিন্তু জিহাদএন্টারপ্রাইজ পেয়ে যাবেন। এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে কোনো প্রতারণা বা কোনো প্রতারিত যদি কোনো ভাই বলতে পারেন বা ই করতে পারেন, তাদের জন্য বলতেছি আমরা। তো এইখানে আসবেন, দেখবেন, শুনবেন, দেখে শুনে কথাবার্তা বইলে আপনার গাড়ি নিতে পারবেন। টাকা পয়সা আনতে হবে না, আপনার ব্যাংকের মাধ্যমে আনতে পারবেন, বিকাশের মাধ্যমে আনতে পারবেন, যেভাবে খুশি ইনশাল্লাহ। তো আসলে আমরা বাইরে যাই, বাইরে গাড়ি। তো এই গাড়িটা বলে ক্যাপিটাল গাড়ি, আমরা ভিতর সাইডটা দেখাবো। তো এই গাড়িটা হচ্ছে ক্যাপিটাল গাড়ি। তো এই গাড়িটা কিন্তু ব্যাটারি বয়স সেরেফ 1 মাস। তো গাড়িটা ব্যাটারিটা আপনারা দেখতেছেন। তো এই গাড়িটা অনেক কম প্রাইসে আমরা দিয়ে দেবো, সমস্যা নাই। তো যদি কোনো ভাই এই গাড়িটা নিতে চান তাদের জন্য বলতেছি। তো এই গাড়িটা পিছন সাইডটা আমরা দেখাই, পিছন সাইডটা কিন্তু অনেক সুন্দর। এই সুন্দর গাড়িটা যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে। তো বলবেন যে এই গাড়িটার দাম দিচ্ছেন কত? তো এই গাড়িটার দাম চাচ্ছি 90,000 টাকা। তো আজকের এই ভিডিওর জন্য 90,000 নয়, বরাবর মতন কিন্তু 10,000 টাকা ছাড় থাকবে ইনশাল্লাহ। তো আমার এই ভিডিও দেখাইতে হবে, ভিডিও যদি কোনো ভাই দেখেন তাদের জন্য 10,000 টাকা ছাড় থাকবে। আর এই গাড়িটা অনেক মাইলেজ দেবে 130 থেকে 40 কিলো ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই, নির্দ্বিধায় নির্ভয়ে আমাদের এখানে চলে আসবেন। তো আসেন আমরা আরেকটা গাড়ি দেখাই। তো এটা হচ্ছে চায়না ইজি বাইক। এটা হচ্ছে আমার জিহাদ এন্টারপ্রাইজের প্রতিষ্ঠানের যে একটা লোগো সেটা। তো যাই হোক, এটা হচ্ছে আপনার অনেক সুন্দর গাড়ি। তো এই গাড়িটাও আজকে কিন্তু অনেক ভালো ভালো মানের গাড়ি আমার কাছে কিন্তু আছে, আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো, আরও ভালো গাড়ি পাবেন ইনশাল্লাহ। তো এইটার ব্যাটারি বয়স সেরেফ কিন্তু 1 মাস। এই 1 মাস ব্যাটারি বয়স ইনশাল্লাহ। এই গাড়িটা যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর পিছন সাইডটা আমরা একটু দেখাই, গাড়ি না দেখায় তো কথা বলা যাবে না। তো পিছন সাইডটা আমরা দেখাই। তো এই গাড়িটা অনেক সুন্দর কন্ডিশন। তো যাই হোক, এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িটা নিতে পারবেন। তো আমাদের এখানে আসার লোকেশন ভিডিও শেষ পর্যন্ত আমরা ওই দেখাই, আর্জেন্টিনা বিল্ডিং দেখা যায়। আর্জেন্টিনা বিল্ডিং ওইখানে আসলে গোয়ালন্দ আসলে আর্জেন্টিনা বিল্ডিং, তার পাশে দেখবেন যে এইরকম গলি, এই গলির ভিতরে আসলে দেখবেন যে জিহাদএন্টারপ্রাইজ সাইনবোর্ড। তো এই সাইনবোর্ড এখানেই আমার দোকান। তো যাই হোক, ভিতরে গোডাউন আছে। তো যারা গাড়ি কেনার ইচ্ছুক অবশ্যই অবশ্যই আসবেন। আর আমার এখানে আসলে অনেক কম টাকা অনেক ভালো মানের গাড়ি নিতে পারবেন। তো বলবেন যে এই গাড়িটার দাম দিচ্ছেন কত? এই গাড়িটার দাম চাচ্ছি বরাবর মতন 1,30,000 টাকা। তো আজকের এই ভিডিওর জন্য বরাবর মতন কিন্তু আবারও ধামাকা অফার, 10,000 টাকা ছাড় থাকবে, মাত্র অনলি 1,20,000 টাকা পেয়ে যাবেন আপনারা এই ভালো মানের গাড়ি। আর এই ভালো মানের চায়না মিশুকগুলি যারা নিতে চান, অনেক অনেক ভাই অনেক গাড়ি কিনে প্রতারিত হন, সেই প্রতারিত হওয়ার দিন শেষ। তো এখন আপনারা নিতে পারবেন এই গোয়ালন্দর মোড়ে আসলে কিন্তু জিহাদ এন্টারপ্রাইজে অরিজিনাল চায়না মিশুক আপনারা নিতে পারবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে ভিডিও শেষ করছি। আর আবারও বলি, আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দর মোড়। আর এই গোয়ালন্দর মোড় আসলে কিন্তু জিহাদ এন্টারপ্রাইজে অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।